Hello friends, আমি সোমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে দেখো বন্ধুরা, এখন আমরা এই যে জয়নগর যাব বলে তো বেরিয়ে পড়েছি। তো যে বিকালবেলা তো মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার পর তারপর একটু রেডি হয়েছি, হয়ে এই যে এখনই বেরিয়ে গেছি আমার বরও চলে আসার পরে। আর এখন এই যে দেখো আমার বর হিসাব করছে যে আমি কী কী কিনবো বলে যাচ্ছি। তো ওই জন্য ও একটু ভেবে চিন্তে নিচ্ছে, কেননা একটু চিন্তায় পড়ে যায় যে যখনই কেনাকাটাগুলো করতে যাই তো বেরোতে চায় না বলবো না, বেরোতে চায়, কিন্তু সেগুলো ওর গুনতে হয় যে কী কী কিনবো। তো চলো এখন খুব বেশি জিনিস কিনবো না আজকে, তো বাড়ির জন্য লাগবে আর বেশ কয়েকটা জিনিস আমার খুব প্রয়োজন আছে, তো সেইগুলোই নেব। তো এই যে এখন আমরা একটা দোকানে এসেছি, তো এটা একটা হার্ডওয়ার্স দোকান। তো চলো এর ভিতরেই যাব, বেশ কয়েকটা জিনিস নেব আর কি কি নেব সবটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো তোমরা আমাকে ভিডিওটা ভালো লাগলে আমাকে অনেক অনেক করে কমেন্ট করো। আর এই যে আমরা দেখছিলাম একটা পাপোশ দেখছিলাম, তো সেটা বাইরে থেকে দেখাচ্ছিল, বেশ বড়ই দোকান এটা, কিন্তু ভিতরের দরজাটা তখন খোলা ছিল না। তারপরে এই যে খুলেছে, আর খোলার পরে এখন আমরা এই যে ভিতরে এসেছি, অনেকখানি পাপোশ, অনেক অনেকগুলো। তো তার মধ্যে একটা নিয়েছিলাম আর বলেছিলাম পরে এসে আবার কিছুও নিয়ে যাব। তো তারপরে এই যে দেখো আমার বর তো দেখতে শুরু করে দিয়েছে, আর ও অলরেডি হেলমেট নামিয়ে রেখেই তো নিজেই পারতে শুরু করে দিয়েছে। তো আমরা এই যে একটা বেশ বড় সড়ো পাপোশ খুব পছন্দ হয়েছে, তো এটা নিয়েছি। আর এরপর চলো আরও বেশ কয়েকটা জিনিস কেনার আছে, তো সেগুলোও নেব। তো তার পাশের একটা বড় ঘরে গেলাম। তো এই দোকানটাতে অনেক বড় বড় গোডাউন আছে, তো যেখানে অনেক অনেক ধরনের বাড়ির জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এই বাস্কেটগুলোকে দেখছিলাম, বলি যদি কখনো পরে কাজে লাগে তো নিয়ে যাব, বেশ সুন্দর দেখতে বলে দেখছিলাম। তো তারপর চলো এখান থেকে বেশ কয়েকটা ঝুড়িও নিয়ে নেব। এই যে নতুন নতুন যে ঝুড়িগুলো এখন উঠেছে, বেশ অনেক জিনিসপত্র রাখা যায়, তো সেগুলো নিয়েছি। আরও বেশ কয়েকখানি জিনিসপত্র নিয়েছি।
আর এই যে এখন আমরা মানে সন্ধ্যা হয়ে গেছে আর বাড়ি চলে যাচ্ছি। তো মেয়েকে তো নিয়ে আসিনি, কেননা মেয়েকে তো বাড়িতে রেখে এসেছি, ওর দাদু দিদার কাছে আছে। তো এখনই আমরা মানে তাড়াহুড়ো করে বেশ কয়েকটা জিনিস কিনেছি, আর কেনার পরে এখন আমরা ঘরেও চলে যাচ্ছি। তো এই যে আমি চলে এসেছি, চলে আসার পর কী কী কিনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, তো একটা যে চামচ রাখার যে স্ট্যান্ডগুলো হয়, তো চামচ বলো হাতা খুন্তি থেকে আরম্ভ করে যা কিছু অনেক কিছুই রাখা যাবে। তো এরকম ধরনের একটা বড় সাইজে তো স্ট্যান্ড মতন কিনেছি, কেননা আমার এটা ছিল না আর আমি এগুলোতে রাখতে দেখেছি সবাইকে, তো দেখে আমার খুব ইচ্ছে হয়েছিল, তখন কিনেছি, তো এই জন্য করে। আর তারপরে এই যে বললাম তোমাদেরকে যে বাস্কেটগুলো নেব বলে গেছি, আর এই যে দেখো বেশ কয়েকটা, একটা ছোট্ট, একটা মাঝারি আর একটা বেশ বড় সাইজের জিনিসপত্র রাখবো। আর তো একটাতে মানে বেশ কয়েকটা মানে ফলও রাখা যাবে, সব কিছুই রাখা যাবে বলে তো কিনেছি। আর এটা তো বড় সড়ো আছে, বেশ অনেকগুলোই কাজে লাগবে, তো সব রকমেরগুলো নিয়ে নিয়েছি। তো চলো এরপরও কী কী কিনেছি, তো কেমন লেগেছে, কোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই করে অবশ্যই করে কমেন্ট করো। আমার কমেন্ট পড়তে তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো তোমরা প্লিজ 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 কমেন্ট করো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর এই যে আমি বলেছিলাম না যে পাপোশটা নিয়েছি, তো এই যে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। পাপোশের কালারটা তো খুব সুন্দর হয়েছে আর বেশ বড় সাইজেরও নিয়েছি, কেননা আমি বলি যে আমাদের বারান্দার সামনে এটা রাখবো, তো তার জন্য এই যে একটা বড় পাপোশ নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর চলো এরপর কি কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বেশ অনেকটা সময় দোকানে লেগে গেছিলো, তো সবটা দেখানো হয়নি। তো তারপরে এই যে আমার একটা মানে টেবিলের যে প্লেট রাখার যে কভারগুলো হয়, তো সেগুলোই কিনেছি। আমার আগের একটা কভার ছিল, তো সেটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য এই যে এখন একটা মানে পুজোও তো আসছে, তার জন্য বাড়িটাকে একটু সুন্দর করে সাজাবো, মানে কিছু কিছু পুরানো জিনিসকে চেঞ্জ করে করে। তো এটা চলো খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা তো আমার খুব পছন্দ হয়েছিল, আর আমার বর যতবারই নিয়ে আসে আমার পছন্দ হয় না, তো তার জন্য এইবার আমি বলেছিলাম যে আমি তোমার সাথে গিয়ে তো জিনিসটাকে নিয়ে আসবো, আর যা যা আমার কেনার আছে তো সেগুলোই নিয়ে আসবো।
আর এর সাথে এই যে বাটি রাখারও স্ট্যান্ড, মানে পাত্র রাখা যাবে, বাটিগুলোকে রাখা যাবে। তো ছোট্ট ছোট্ট করে কাটা থাকে এগুলো, তো এগুলো খুব সুন্দর দেখতে, টেবিলে পাতলেও সুন্দর লাগে দেখতে। যাই হোক, খাবার সময় একটু টেবিলটাকে না সাজানো গোছানো না থাকলে তোমার খেতেও ততটাও ইচ্ছে হবে না। যে কোনো জিনিস মানে সুন্দরভাবে একটু গোছানো থাকলে সেই জিনিসের প্রতি যেন তোমার আকর্ষণটা একটু বেড়ে যাবে। তো তার জন্য এটা নিয়েছি। আর এগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, তো কোনটা কেমন হয়েছে। আর যদি কেউ কোনোটাতে দাম জানতে চাও তো আমাকে প্লিজ কমেন্ট করো, আমি তোমাদেরকে সবটা শেয়ার করব। আর এই যে চলো আরও একটা জিনিস কিনেছি। তো এটা একটা যে হাত মানে হাত ডান্ডি ছাড়া যে কড়াগুলো হয়, তো সেই কড়াই একটা নিয়েছি। তো এটাকে আমি আমার আগের একটা কড়াই ছিল, তো সেটাকে চেঞ্জ করে, সেই কড়াইটা একটু ফেটে গেছিলো, তো সেটাকে চেঞ্জ করে আমি এই যে একটা এখন নতুনত্ব উঠেছে, তো সেই রকমেরই একটা কড়াই নিয়েছি। আর কেমন হয়েছে তোমরা জানিও। আর এই যে আমার সব সব কেনাকাটা ছিল, তো চলো ব্যাক ক্যামেরা একবার তোমাদেরকে সবটা দেখিয়ে দিই, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো কড়াই বাস্কেট, আর হচ্ছে এই যে চামচ রাখার স্ট্যান্ডটা, পাপোশটা। তো এই ছিল আজকের কেনাকাটা। তো আর বেশি কিছু কিনিনি, আবারও ভেবে আছি পরে পরে মানে একটু একটু করে কিনি। তো আবার কখনো সময় পেলে কিছু সংসারের জন্য কিনতে ইচ্ছে করে, তো তখন সেগুলোকে জমিয়ে জমিয়ে রেখে দিই যে কী কী কিনবো। তো পরে পরে বরকে বলে বেশ কয়েকটা জিনিস একসাথে জড়ো করে তখনই কেনাকাটাটা করে নিই। তো চলো আজকের ভিডিওটা আমি তো এখানেই প্রায় এন্ড করব। তো আর কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্টে জানিও। তো তোমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।